পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকতের পূর্ব প্রান্তে বিস্তৃত গঙ্গামতীর চর যেন প্রকৃতির হাতে আঁকা এক অপূর্ব চিত্র। সূর্যোদয়ের আলোর ঝলকে এই চরের সৌন্দর্য আরও মোহনীয় হয়ে ওঠে। একদিকে উত্তাল সমুদ্রের ঢেউ, অন্যদিকে সবুজে ঘেরা বনজঙ্গল। এই দুইয়ের মেলবন্ধনে সৃষ্টি হয়েছে এক স্বর্গীয় পরিবেশ। গঙ্গামতীর চর থেকে আরও পূর্ব দিকে চোখ মেলালেই দেখা যায় সুইজারল্যান্ড খ্যাত আইল্যান্ড, যাকে স্থানীয়রা ভালোবেসে ডাকে সুইজারল্যান্ড অব কুয়াকাটা। এ যেন এক নিসর্গ দ্বীপের মতো স্থান, যেখানে সমুদ্রের ঢেউ আর বনজঙ্গলের সবুজ ছায়া একসাথে ছুঁয়ে যায় মন। এই চরের আর এক বিশেষত্ব হল এর বন্য প্রাণী ও পাখি। ভোরবেলা কিংবা সন্ধ্যাবেলায় শোনা যায় নানা রঙের পাখির কলকাতান। প্রাকৃতিক সৌন্দর্য ও নির্জন পাখিদের মিষ্টি সুরে গঙ্গামতীর চর হয়ে ওঠে প্রাকৃতিকপ্রেমীদের কাছে এক লীলাভূমি। এ যে একবার এখানে আসে, সে বারবার আসতে চায়। এখানে রয়েছে সাগর থেকে বয়ে আসা শাখা নদীগুলোর দুই ধারে সারিবদ্ধভাবে জেলেদের বোট ও সুন্দর প্রকৃতির মাঝে যেন আর এক সৌন্দর্য, দেখলে মন জুড়িয়ে যায়। মনে হয় পৃথিবীর সমস্ত সুখ ভালোবাসা এখানেই রয়েছে।